আজ তোমাদেরকে নিয়ে যাব পনেরোশো বছর আগের ভারতবর্ষে। ইতিহাসের পাতা ঘেঁটে আজ তোমাদের জন্য থাকছে একটি ঐতিহাসিক ঘটনা, আর এই ঘটনাটির বর্ণনা দিয়েছেন বিখ্যাত সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায়। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, উপন্যাসের চেয়ে আশ্চর্য। বন্দিনী রাজশ্রী, থানেশ্বরের রাজকন্যা রাজশ্রী, সৌন্দর্যে অনুপমা, বিদ্যায় মূর্তিমতী সরস্বতী। স্বামী ছিলেন তার রাজা গ্রহবর্মন, কিন্তু নিষ্ঠুর মালবরাজের হাতে আজ তার স্বামী নিহত এবং তিনি হয়েছেন বন্দিনী। তার দুই কমল চরণে কনক নূপুরের পরিবর্তে বেজে উঠছে আজ লোহার শৃঙ্খল। এই দুঃখের খবর নিয়ে দূত এলো ছুটে থানেশ্বরের রাজা রাজ্যবর্ধনের রাজসভায়। ভগ্নী রাজশ্রীকে কেবল রাজা রাজ্যবর্ধনই ভালোবাসতেন না, রাজকন্যা ছিলেন রাজ্যের সমস্ত প্রজার প্রাণের পুতলি। তখনই প্রস্তুত হল দশ হাজার অশ্বারোহী। তাদের পুরোভাগে রাজ্যবর্ধন ছুটলেন বন্দিনী রাজকন্যাকে উদ্ধার করতে। কিছুদিন যায়, থানেশ্বরের সমস্ত প্রজা যখন তাদের রাজা ও রাজকন্যার প্রত্যাগমনের আশায় সাগ্রহে অপেক্ষা করছে, তখন আবার এলো এক দুঃখের খবর। রাজা রাজ্যবর্ধন মালব রাজকে যুদ্ধে পরাজিত করেছেন বটে, কিন্তু নিজেই নিহত হয়েছেন মালবরাজের বন্ধু ও বাংলার রাজা শশাঙ্কের হাতে, এবং রাজকন্যা রাজশ্রী নিজের মান ও প্রাণ বাঁচাতে পালিয়ে গিয়েছেন বিন্ধ্য পর্বতের বিজন অরণ্যে। আজ থেকে পনেরোশো বছর আগে যখন ভারতবর্ষে এই বিচিত্র নাটকের অভিনয় চলছিল, তখন এদেশে মুসলমান দিগ্বিজয়ীরা দেখা দেননি, বিখ্যাত দিল্লি নগরের প্রতিষ্ঠা হয়নি, এমনকি রাজপুতদের নাম পর্যন্ত কেউ শোনেনি। ভারতবর্ষে তখন অত্যন্ত দুর্দশা। কাব্যে বর্ণিত পৌরাণিক কুরু পাণ্ডবের কাহিনী তখনও লোকের মুখে মুখে ফিরছে, কিন্তু মহাভারত তখন অসভ্য হুনদের কবলে পড়ে হয়েছিল শক্তিহীন ও স্বাধীনতাহারা। দক্ষিণ ভারত তখনও তার নিজস্ব ও স্বাতন্ত্র্য বজায় রাখতে পেরেছিল বটে, কিন্তু সত্যিকার আর্যাবর্ত বলতে বোঝাত বিন্ধ্যগিরি শ্রেণীর উপরের অংশকে। এ অংশে তখন বহু ছোট ছোট হিন্দু রাজাদের অস্তিত্ব ছিল, কিন্তু সেসব স্থানে এমন কোনো মহাবীর ছিলেন না সমগ্র আর্যাবর্তে যিনি একচ্ছত্র সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন দেখতে পারেন।
পৌরাণিক যুগের কথা ছেড়ে দিই, কারণ কেউ তখন ভারতের ইতিহাস লেখেনি। তবে ভারতের প্রথম ঐতিহাসিক যুগে দেখতে পাই পার্সিক ও গ্রিকরা এসে তার বুক মারিয়ে চলেছে। তখন ভারতকে উদ্ধার করেছিলেন মৌর্য চন্দ্রগুপ্ত এবং স্থাপন করেছিলেন এমন এক মহাসাম্রাজ্য যার মাথার মুকুট ছিল হিন্দুকুশের শিখর এবং চরণের নূপুর ছিল মহাসাগরের নীল তরঙ্গদল। তারপর তারই পৌত্র সম্রাট অশোকের সময় ভারতবর্ষ সভ্যতায়, একতায় ও মানব ধর্মে উচ্চে উঠেছিল। আজ পর্যন্ত পৃথিবীর কোনো সাম্রাজ্যই তা ধারণায় আনতে পারেনি। কিন্তু তারপরেই এলো আবার এক বিষম অন্ধযুগ। মৌর্য সিংহাসনের দুর্বল অধিকারীদের হাত থেকে খসে পড়ল রাজদণ্ড এবং সেই অবসরে ভারতে প্রবেশ করল বর্বর শক দিগ্বিজয়ীরা। কিন্তু কিছুকাল পরে ভারতীয় সভ্যতা ও ধর্মের প্রভাবে এসে শকরাও ভারতবাসীদের মধ্যে গণ্য হল এবং শক সম্রাট কনিষ্কও গ্রহণ করলেন অশোকের আদর্শ। তারপর রঙ্গমঞ্চ থেকে হলো শকদের প্রস্থান এবং নানা জাতের যবন দিগ্বিজয়ীরা নানা দিক থেকে ভারতে ঢুকে আর্যাবর্তকে করে তুলল আর্যদের অযোগ্য। সেই সময় হল সমুদ্রগুপ্তের আবির্ভাব, ঐতিহাসিকদের কাছে যিনি ভারতের নেপোলিয়ান নামে বিখ্যাত। ভারতের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে জয়ধ্বজা তুলে আবার এক বিপুল সাম্রাজ্য স্থাপন করে সমুদ্রগুপ্ত অপূর্ব এক স্বর্ণযুগকে ফিরিয়ে আনলেন। সেই স্বর্ণযুগের পরমায়ু ছিল প্রায় দুই শতাব্দী ব্যাপী। স্থাপত্যে, চিত্রে, ভাস্কর্যে, বিজ্ঞানে ও কাব্য নাটকে হিন্দুরা যা কিছু গর্বের ও গৌরবের তার অধিকাংশেরই উত্তরাধিকারী হয়েছি আমরা গুপ্ত সম্রাটদের প্রসাদে। তারপর আবার এলো ভারতের পতন। ভারত দুবার পড়েছে, দুবার উঠেছে, কিন্তু এবার তাকে তুলবে কে? হুনদের আক্রমণে ও অত্যাচারে জর্জরিত ভারত তখন তারই পদধ্বনি শোনার আশায় দিন গুনছে। চলো আবার থানেশ্বরে ফিরে যাই। এ হচ্ছে সেই থানেশ্বর যেখানে উঠেছিল কুরু পাণ্ডবের মহাযুদ্ধে অস্ত্রে অস্ত্রে ঝনঝনা। কিন্তু থানেশ্বরের আজ বড়ই দুর্দিন। তার রাজা নিহত, রাজকন্যা বনবাসিনী, সিংহাসন শূন্য। মৃত রাজা বয়সে এমন নবীন ছিলেন যে খুব সম্ভব পুত্রের পিতা হতে পারেননি। তার এক ছোট ভাই আছে, তার নাম হর্ষবর্ধন। বয়স ষোলোর ভিতরে, কিন্তু তখন অস্ত্রের চেয়ে শাস্ত্রের দিকে তার প্রাণের টান এত বেশি ছিল যে এই তরুণ বয়সেই রাজসভা ছেড়ে তিনি এক বৌদ্ধ মঠে আশ্রয় নেবার ব্যবস্থা করেছিলেন।
এমন সময় এলো দেশের ডাক, মন্ত্রীদের ডাক, প্রজাদের ডাক, ফিরে এসো রাজকুমার, ফিরে এসো, আমরা তোমাকে চাই, সিংহাসন তোমাকে চাই। হর্ষবর্ধন কিন্তু সহজে ফিরতে রাজি হলেন না। তার মনে অঙ্কুরিত হয়েছে তখন বৈরাগ্যের বীজ, কিন্তু সকলের অনুরোধ শেষ পর্যন্ত তিনি ঠেলতে পারলেন না। কথিত আছে, এই সময় তার ধ্যানে আবির্ভূত হয়ে বুদ্ধদেব স্বয়ং তাকে প্রত্যাদেশ দিয়েছিলেন, বৎস, তোমার জন্ম রাজধর্ম পালন করবার জন্য, তুমি রাজ্য রক্ষা, রাজ্য বিস্তার করো, আমার আশীর্বাদে তুমি হবে ধরণী শ্রেষ্ঠ। রাজ্যের ভার নিয়ে হর্ষবর্ধনের প্রথম কর্তব্য হল ভাতৃ হত্যাকারীকে শাস্তি দেওয়া ও ভগ্নী রাজশ্রীকে উদ্ধার করা। হত্যাকারী রাজা শশাঙ্ক কি শাস্তি পেয়েছিলেন? ইতিহাস সে সম্বন্ধে নীরব। তবে তিনি যে নিজের রাজ্য বাংলাদেশে পালিয়ে যেতে পেরেছিলেন এমন প্রমাণ আছে। কিন্তু রাজশ্রী কোথায়? তার খোঁজে হর্ষবর্ধন ঘুরে বেড়াতে লাগলেন বনে বনে। শেষে বনবাসীদের কাছ থেকে খোঁজ পেয়ে অনেক চেষ্টার পর তিনি যখন যথাস্থানে গিয়ে হাজির হলেন, সকল আশার জলাঞ্জলি দিয়ে রাজশ্রী তখন প্রস্তুত হচ্ছিলেন চিতায় উঠে আত্মহত্যা করবার জন্য। রাজধর্মের এমনই গুণ, শান্তিপ্রিয় সন্ন্যাসীকে দুদিনেই সে করে তুলল দিগ্বিজয়ী ক্ষত্রিয়। প্রথমে হর্ষবর্ধনের অধীনে ছিল পাঁচ হাজার রণহস্তি, বিশ হাজার অশ্বারোহী ও পঞ্চাশ হাজার পদাতি। এই ফৌজ নিয়েই তিনি বিরাট আর্যাবর্তকে একচ্ছত্রাধীন করবার জন্য বেরিয়ে এলেন অসীম সাহসে। কোথাও ছোট বা বড় হিন্দু বা বৌদ্ধ রাজা, কোথাও যবন ও শক হুন রাজা, কোথাও অসভ্য বর্বর রাজা। তাঁর উদ্যত তরবারির তলায় সকলেই মাথা নোয়াতে বাধ্য হলো একে একে। কেউ যুদ্ধ করে হেরে গেল, কেউ প্রাণ দিল, কেউ পলায়ন করল, কেউ বশ্যতা স্বীকার করল। কখনো পাঞ্জাবে, কখনো বিহারে, কখনো বাংলায় রুদ্র মূর্তিধারী হর্ষবর্ধন ছুটে বেড়াতে লাগলেন সসৈন্যে, বিদ্রোহীদের রক্তস্রোতে পৃথিবীকে রাঙা করে। প্রায় ছয় বছরের মধ্যে উত্তর, পশ্চিম ও পূর্ব ভারতের অধিকাংশ রাজ্য হলো তার করতলগত। তখন তার সৈন্যবাহিনী এমন বিপুল হয়ে উঠেছে যে ইচ্ছা করলেই তিনি যুদ্ধক্ষেত্রে ডেকে আনতে পারেন ষাট হাজার রণহস্তি ও এক লক্ষ অশ্বারোহীকে। তারপর হর্ষবর্ধন খুলে ফেললেন তার যুদ্ধবেশ এবং সিংহাসনে গিয়ে বসলেন রাজ্য শাসন ও প্রজা পালন করবার জন্য। সে সময় তার প্রধান পরামর্শদাত্রী হলেন বিদুষী রাজকন্যা রাজশ্রী। যথার্থ হিন্দু ভারতবর্ষে বিধবা হলেও যে নারীর জীবন ব্যর্থ হয়ে যেত না এবং কঠিন রাজনীতিতেও যে পুরুষের পাশে ছিল নারীদের স্থান, এইটাই তার জ্বলন্ত প্রমাণ।
দিগ্বিজয়ের পরে সম্রাট হর্ষবর্ধন সুদীর্ঘ পঁয়ত্রিশ বছর রাজত্ব করেছিলেন। তার রাজত্বের বড় বড় সব কথাই প্রায় জানা গিয়েছে প্রধানত দুটি কারণে। তারই শাসনকালে বিখ্যাত চৈনিক পর্যটক হিউয়েন সাং ভারত ভ্রমণে এসেছিলেন। একটানা পনেরো বছর ভারতে থেকে তিনি এখানকার রাজ্য, সমাজ, ধর্ম, আচার ব্যবহার সম্পর্কে বিস্তারিত লিখে রেখে গিয়েছেন। তার উপরে হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট রচিত হর্ষচরিত হচ্ছে ঐতিহাসিকদের আরও একটি বড় অবলম্বন। শেষ পর্যন্ত হর্ষবর্ধন তার সাম্রাজ্য অধিকতর বিস্তৃত করতে ক্ষান্ত হননি। মালব, নেপাল, গুজরাট, সৌরাষ্ট্র হয়েছিল তার হস্তগত। আসাম বা কামরূপের শাসনকর্তা ছিলেন তার করদ রাজা। কেবল আর্যাবর্তের বাইরে দাক্ষিণাত্যের উপর তার প্রভাব ছিল না। ওদিকে রাজ্য বিস্তার করতে গিয়ে তিনি চালুক্য বংশীয় রাজা দ্বিতীয় পুলকেশীর কাছে পরাজিত হয়েছিলেন। তারপর থেকে নর্মদা নদী হয় উত্তর ও দক্ষিণ ভারতের সীমানা। হিউয়েন সাংয়ের কাহিনী থেকে জানা যায়, হর্ষবর্ধনের রাজত্বকালে অপরাধীদের সংখ্যা বেশি ছিল না, কিন্তু সেকালে ছেলে বাপের বাধ্য না হলে কোনো লোক অসাধুতা বা নীতিহীন ব্যবহার করলে তাদের নাক ও কান কেটে নিয়ে শহরের বাইরে বনে জঙ্গলে তাড়িয়ে দিয়ে আসা হতো এবং অন্য কেউ তাদের আশ্রয় দিত না। সাধারণ প্রজারা সুখে স্বাচ্ছন্দ্যে কালযাপন করত। ব্যবসা বাণিজ্যে তারা লোক ঠকাত না, বিশ্বাসঘাতকতা করত না এবং অঙ্গীকার রক্ষা করত। তাদের ব্যবহারও ছিল বিনীত, নিষ্ঠ ও ভদ্র। ক্ষত্রিয় ব্রাহ্মণরা ছিলেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন। প্রজাদের অধিকাংশই খালি পায়ে হাঁটত, অনেকে আবার পায়ে পরত স্যান্ডেল। শহরে ও মফস্বলে পথিক, রোগী ও দরিদ্রদের জন্য বহু ধর্মশালা ছিল। সেখানে আশ্রয় নিলে পথশ্রান্তরা পেত বিশ্রামের সুযোগ, ক্ষুধার্তরা পেত বিনামূল্যে আহার্য, রোগীরা পেত ঔষধ, পথ্য ও চিকিৎসকের সাহায্য। সাম্রাজ্যের সর্বত্রই ছিল সুশিক্ষার জন্য বিদ্যালয়ের ব্যবস্থা। সম্রাট হর্ষ বিশেষরূপে কোন ধর্মে দীক্ষা গ্রহণ করেছিলেন সেটা জানা যায় না, তবে তিনি সূর্য, শিব ও বুদ্ধদেবের উপাসনা করতেন এবং তার প্রত্যেক উপাস্যের জন্যে সাম্রাজ্যের নানা স্থানে বহু মন্দির ও মঠ স্থাপন করেছিলেন। শেষ বয়সে বৌদ্ধ ধর্মের উপরে তার টান এত বেড়ে ওঠে যে ব্রাহ্মণরা গুপ্তঘাতক পাঠিয়ে তাকে হত্যা করবার চেষ্টা করে।
কিন্তু কেবল দিগ্বিজয়ী সম্রাট, সুশাসক ও ধার্মিক রূপেই হর্ষবর্ধন পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করেন না। সংস্কৃত সাহিত্যে তিনি একজন অমর গ্রন্থকার রূপে সুপরিচিত। তোমরা নিশ্চয়ই রত্নাবলী, নাগানন্দ ও প্রিয়দর্শিকার বিখ্যাত নাট্যকার কবি শ্রী হর্ষের নাম শুনেছ। কবি শ্রী হর্ষ ও সম্রাট হর্ষবর্ধন একই ব্যক্তি। এক কথায় বলতে গেলে সম্রাট হর্ষবর্ধন কেবল স্বাধীন হিন্দু সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন না, তার মতন গুণী লোক পৃথিবীর রাজ্যকুলে দুর্লভ। একবার হত্যাকারীর ছুরি থেকে বেঁচে গিয়েও শেষ পর্যন্ত হর্ষবর্ধন আত্মরক্ষা করতে পারলেন না। বৌদ্ধ ধর্মের প্রতি অতিভক্তি দেখাবার জন্যে তিনি হিন্দু প্রজাদের অনেক দাবি অগ্রাহ্য করতে লাগলেন। হর্ষের এক মন্ত্রী ছিল, তার নাম অর্জুন বা অরুণাশ্ব। ভারতবর্ষের গৌরবের যুগেও যে এখানে প্রথম শ্রেণীর দুরাত্মার অভাব হয়নি, ওই অর্জুনই তার প্রমাণ। প্রজাদের বিরক্তির সুযোগ নিয়ে একদিন অর্জুন হর্ষবর্ধনকে হত্যা করে। সালটা ছশো ছেচল্লিশ বা ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ। মুকুট দাবি করতে পারে রাজবংশের এমন কেউ নেই, কারণ সম্রাট হর্ষবর্ধন পুত্রহীন। পাপী অর্জুন এই সুযোগ ছাড়ল না, নিজেই সিংহাসনের উপরে জাঁকিয়ে বসল। কিন্তু এই বিরাট সাম্রাজ্যের কর্ণধার হবার মতন যোগ্যতা ছিল না অর্জুনের। দুদিন যেতে না যেতেই অর্জুনের অত্যাচারে চারিদিকে উঠল মহা হাহাকার। রাজ্য প্রায় অরাজক। সম্রাট হর্ষবর্ধনের তরবারি ধারণ করতে পারে এমন সবল বাহুর অভাব। রাজভাণ্ডার লুণ্ঠিত, কর্মচারীরা মাহিনা পায় না, শ্রেষ্ঠ সৈনিকরা পলাতক, সাম্রাজ্য খণ্ড বিখণ্ড। অনেক সামন্ত রাজা করলেন বিদ্রোহ ঘোষণা। প্রজারা বুঝলেন অর্জুন রক্ষক নয়, ভক্ষক। কিন্তু বুঝে তখন আর অনুতাপ করা ছাড়া উপায়ান্তর ছিল না। সম্রাট হর্ষের অভাবে তার রাজ্য যে কতটা দুর্বল হয়ে পড়েছিল, একটি অদ্ভুত ব্যাপারে তার প্রমাণ পাওয়া গেল। হর্ষের মৃত্যুর আগেই বহু মূল্যবান উপঢৌকন দিয়ে চীন সম্রাট ভারতবর্ষে এক দূত প্রেরণ করেছিলেন। তার নাম ওয়াং হিউয়েন সু। লোভী অর্জুন সেই সব মূল্যবান সামগ্রী হস্তগত করবার জন্য ওয়াংকে সসৈন্যে আক্রমণ করলেন। চীন সম্রাটের প্রেরিত লোকজন হল নিহত। অসহায় ওয়াং কোনো মতে প্রাণ বাঁচিয়ে নেপালে পালিয়ে গেলেন। নেপাল তখন তিব্বতের অধীনে এবং তিব্বতের রাজা সংসান গাম্পো ছিলেন চীন সম্রাটের জামাই। শ্বশুরের লোকজনের উপরে এই অত্যাচারের কথা শুনে তিনি ক্ষেপে গিয়ে ওয়াংয়ের সঙ্গে হাজার চারেক তিব্বতী ও নেপালি সৈন্য দিয়ে তাদের পাঠালেন অর্জুনকে দমন করবার জন্য।
হর্ষের সিংহাসনের অধিকারী হলেও অর্জুনের শক্তি সামর্থ্য ছিল না কিছু মাত্র। কাপুরুষ রাজার ভীরু সৈন্যরা দলে খুব ভারী হয়েও সেই চার হাজার নেপালি ও তিব্বতী সৈন্যদলের সামনে দাঁড়াতে পারল না। তারা একেবারে হেরে গেল এবং তাদের প্রায় তেরো চোদ্দ হাজার লোক মারা পড়ল। অর্জুন পালিয়ে গিয়ে আবার নতুন সৈন্য সংগ্রহ করে ফিরে এলো। সেবারেও সে জিততে পারল না। বিজয়ী ওয়াং এক হাজার বন্দির মাথা কেটে ফেললেন এবং বারো হাজার লোক ও সপরিবারে অর্জুনকে বন্দি করে ফিরে গেলেন সেই সুদূর চীন দেশে। অর্জুনের পরিণাম কি হলো ইতিহাস তা উল্লেখ করেনি, তবে এইটুকু জানা গিয়েছে যে সে আর ভারতবর্ষে ফিরতে পারেনি। মাত্র চার হাজার সৈন্য করল ভারত সাম্রাজ্য জয়। হর্ষের অভাবে ভারত গেল রসাতলে। হ্যাঁ, সত্যই রসাতলের অন্ধকার। তারপর দুই শতাব্দীর মধ্যে লুপ্ত হয়নি সে অন্ধকার, এবং তারই গর্ভে শোনা গেছে হুন, গুর্জর ও অন্যান্য মধ্য এশিয়াবাসী বর্বর যোদ্ধাদের নিষ্ঠুর রণহুঙ্কার এবং আর্ত ভারতবাসীর করুণ ক্রন্দন। সুদীর্ঘ দুই শতাব্দীর পরে আবার যখন সূর্যোদয় হল, তখন দেখা গেল সারা ভারতবর্ষের চেহারা একেবারে বদলে গেছে। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। হেমেন্দ্র কুমার রায়ের লেখা এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা ইতিহাসের কোন ঘটনার কথা জানতে চাও সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর অবশ্যই জানিও ক্রিয়েটিভ সোলের গল্পগুলো তোমাদের কেমন লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা এই চ্যানেলের নতুন দর্শক বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং ক্রিয়েটিভ সোলের সঙ্গে থেকো। Thank you.